মহাকাশে কয়েক লাখ কিলোমিটার দূরে একটি মহাকাশযান ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল। বিদ্যুৎ নেই, অক্সিজেন ফুরিয়ে আসছে, আর পৃথিবীর লাখো মানুষ শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে আছে আকাশের দিকে। এটাই Apollo 13। Apollo 13 এর ভয়ঙ্কর গল্প, যেটি ইতিহাসে লেখা আছে সফল ব্যর্থতা নামে। 11 এপ্রিল 1970 নাসার সবচেয়ে শক্তিশালী রকেট স্যাটার্ন ভি আকাশে গর্জে উঠল। Commander Jim Lovell, command module pilot Jack Swigert আর lunar module pilot Fred Haise. তাদের মিশন স্পষ্ট, চাঁদে নেমে পৃথিবীতে গৌরব নিয়ে ফেরা। তারা ছিল আত্মবিশ্বাসী। Apollo 11 ইতিহাস তৈরি করেছে, Apollo 12 তার ধাপ অনুসরণ করেছে। তাদের মনে হয়েছিল এবার সব কিছুই রুটিন মাফিকই হবে। কিন্তু 13 এপ্রিল রাত হঠাৎ এক বিস্ফোরণের নীরবতা ভেঙে গেল। Houston, we have had a problem, এই একটাই বাক্য সারা পৃথিবীকে শিহরিত করেছিল। একটি অক্সিজেন ট্যাঙ্ক উড়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, অক্সিজেন ফুরিয়ে আসছে, চাঁদে যাওয়ার স্বপ্ন শেষ। এখন একটাই লক্ষ্য, বেঁচে ফিরে আসা। বেঁচে থাকার জন্য তারা বাধ্য হলো লুনার মডিউলকে লাইফবোটের মতো ব্যবহার করতে। তীব্র ঠান্ডা, কম পানি, সীমিত খাবার, প্রতিটি নিঃশ্বাসে মৃত্যু লুকিয়ে। নাসার ইঞ্জিনিয়াররা রাত দিন না ঘুমিয়ে নতুন সমাধান খুঁজছে। তাদের তৈরি করতে হলো কার্বন ডাইঅক্সাইড ফিল্টার দিয়ে অক্সিজেন বাঁচানোর অস্থায়ী যন্ত্র। মাত্র কয়েক ঘন্টার মধ্যে তৈরি হলো জীবন রক্ষাকারী সমাধান। 17 এপ্রিল 1970 Apollo 13 পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করল। চারপাশে আগুন, 3 মিনিটের নীরবতা। সারা পৃথিবী নিঃশ্বাস আটকে অপেক্ষা করল। তারপর প্যারাশুট খুলে গেল, সাগরে নিরাপদে নেমে গেল Apollo 13। একটি ব্যর্থ মিশন ইতিহাসে রয়ে গেল মানবতার সবচেয়ে বড় বেঁচে ফেরার গল্প হিসেবে।
Apollo 13 আমাদের শিখিয়েছে দলগত কাজ, বুদ্ধিমত্তার সাহস অসম্ভবকেও সম্ভব করতে পারে। মহাকাশে তারা প্রায় মরতে বসেছিল, কিন্তু পৃথিবীতে ফিরে এলো এক জীবন্ত কিংবদন্তি হয়ে।